আজকের ভিডিওতে কতগুলো নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে আমার এই ভিডিওটি শেষ অবধি দেখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কৌলিন্য প্রথা প্রবর্তন করেন কে? উত্তরটি হলো বল্লাল সেন কৌলিন্য প্রথাকে প্রবর্তন করে থাকেন। উত্তরটি হলো বল্লাল সেন কৌলিন্য প্রথাকে প্রবর্তন করে থাকেন। নেক্সট প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো বিরানব্বই সালে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়। উত্তরটি হলো উনিশশো বিরানব্বই সালে। নেক্সট প্রশ্ন, বাল্মীকির জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো বিহারে বাল্মীকির জাতীয় উদ্যানটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো বিহারে বাল্মীকির জাতীয় উদ্যানটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ঝুম চাষ আসলে কি? উত্তরটি হলো পাহাড়ি অস্থায়ী কৃষিকে ঝুম চাষ বলা হয়। উত্তরটি হলো পাহাড়ের অস্থায়ী কৃষিকে ঝুম চাষ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতের ফরেস্ট গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দেরাদুনে ভারতের ফরেস্ট গবেষণা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, শিল্প বিপ্লব ঘটে কোন দেশে? উত্তরটি হলো ব্রিটেন দেশে শিল্প বিপ্লব ঘটে থাকে। উত্তরটি হলো ব্রিটেন দেশে শিল্প বিপ্লব ঘটে থাকে। শিল্প বিপ্লব ঘটে কোন দেশে? উত্তরটি হলো ব্রিটেন দেশে শিল্প বিপ্লব ঘটে। নেক্সট প্রশ্ন, বিষের বাঁশি কাব্যটি কার লেখা? উত্তরটি হলো নজরুল ইসলামের লেখা বিষের বাঁশি কাব্যটি। উত্তরটি হলো নজরুল ইসলামের লেখা বিষের বাঁশি কাব্যটি। নেক্সট প্রশ্ন, ভারতের আগমনকারী প্রথম চীনা যাত্রী কে ছিলেন? উত্তরটি হলো ফাইইং। ভারতের প্রথম আগমনকারী চীনা যাত্রী। উত্তরটি হলো ফাইন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোনটি দূষণহীন বিদ্যুৎ শক্তি উৎপাদন করে? উত্তরটি হলো জলবিদ্যুৎ, এটি দূষণহীন বিদ্যুৎ শক্তি উৎপাদন করে। উত্তরটি হলো জলবিদ্যুৎ। নেক্সট প্রশ্ন, কোন সংস্থা ভারতের এগ্রিকালচার প্রদান করে থাকেন? উত্তরটি হলো নাবার্ড, এটি এগ্রিকালচার প্রদান করে থাকেন। উত্তরটি হলো নাবার্ড, এটি এগ্রিকালচার প্রদান করে থাকেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.